তুমি চেয়েছিলে খুব গভীরভাবে, প্রার্থনায় কাঁদতে কাঁদতে বলেছিলে, হে আল্লাহ, এটা আমাকে দাও, এটা ছাড়া আমি কিছুই ভাবতে পারছি না। তুমি বিশ্বাস করেছিলে এই জিনিসটা পেলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু দিন গেল, সপ্তাহ গেল, বছর গেল, তুমি পেলেও না, বুঝতেও পারলে না কেন হয়নি। আর তখনই শুরু হলো আত্মপ্রশ্ন, আল্লাহ কি আমার কথা শুনছেন, নাকি আমি যা চেয়েছি তা পাওয়ার যোগ্য ছিলাম না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাই আপনার হৃদয়ের প্ল্যাটফর্ম উম্মা কণ্ঠতে। আজ আমরা এমন একটা বিষয় কথা বলবো যা হয়তো তুমি কখনো বলো না কারো কাছে, কিন্তু মনে মনে বারবার উচ্চারণ করো, আমি যেটা চেয়েছি সেটা আল্লাহ দিলেন না কেন? তুমি হয়তো কল্পনা করেছিলে সে তোমার পাশে থাকবে। তুমি হয়তো এক চাকরি, এক সুযোগ, এক জীবন বেছে নিয়েছিলে, আর আল্লাহ সেটা তোমার থেকে সরিয়ে দিয়েছেন। তুমি ভেবেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হয়নি। ভেঙে গেছে সব, হারিয়ে গেছে সব। তুমি পড়ে গেছো হতাশার গভীরে। কিন্তু আল্লাহ জানতেন তুমি যেটা চেয়েছিলে তা তোমার জন্য মঙ্গল ছিল না, আর তিনি যা দিচ্ছেন তা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর। আল্লাহ বলেন, হতে পারে কোনো কিছু তোমাদের কাছে অপছন্দনীয়, কিন্তু তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে প্রিয়, কিন্তু তাতে আছে অকল্যাণ। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াতটি আল্লাহর পরিকল্পনার সারাংশ। তুমি জানো না, তুমি যা চেয়েছিলে তা হয়তো আজ হালাল, কিন্তু কাল হয়ে যেত হারাম। আমরা কখনো কখনো এমন কিছু চাই যা হয়তো আমাদের ইমানকে নষ্ট করে দিত ধীরে ধীরে। আমরা এমন কাউকে ভালোবাসি যা হয়তো আমাদের অন্তর থেকে আল্লাহর ভালোবাসা সরিয়ে দিত। আর আল্লাহ তো আমাদের অন্তরের মালিক, তিনি দেখেন সেই ভবিষ্যৎ যা আমরা কল্পনাও করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে এমনভাবে পথ দেখান যেখানে সে নিজেই হতবাক হয়ে পড়ে। মুসনাদে আহমদ, হাদিস তেইশ হাজার আটশো বিরাশি, পৃষ্ঠা নয়শো তিরানব্বই। তুমি হয়তো একটা দরজা বন্ধ হতে দেখেছ, তুমি হয়তো একজন মানুষকে চলে যেতে দেখেছ, তুমি হয়তো এমন একটা সুযোগ হারিয়েছ যা তোমার কাছে ছিল জীবনের সর্বোচ্চ পাওয়া, তবে তুমি তা জানো না। এই না পাওয়ার পেছনে লুকিয়ে আছে তোমার আত্মার রক্ষা, তোমার তাকদিরের পরিশুদ্ধি আর তোমার ইমানের সংরক্ষণ। কখনো কখনো আল্লাহ দেরি করেন তোমার আত্মাকে প্রস্তুত করার জন্য। তুমি যা চাও সেটা পেলে হয়তো তুমি প্রস্তুত নও এখনই। তোমার হৃদয় হয়তো এখনো গাফেল, তোমার সম্পর্ক হয়তো এখনো টালমাটাল, তোমার ভরসা হয়তো এখনো আল্লাহর উপর পুরোপুরি নয়। কোরআনে আল্লাহ বলেন, তিনি সেই যিনি পরিকল্পনা করেন আর তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আল আনফাল আয়াত তিরিশ। তুমি হয়তো ভাবছ আমার দোয়া যদি কবুলই না হতো তাহলে আল্লাহ আমাকে এত আশা দিবেন কেন? আসলে আল্লাহ তোমাকে আশায় রেখেছেন কারণ তুমি যেন তার কাছে ফিরে আসতে পারো। তোমার ভাঙা হৃদয়টাই যেন তার দরবারের সবচেয়ে বেশি নরম থাকে। তিনি তোমাকে ভালোবাসেন, তাই তিনি তোমাকে সময় দেন। তিনি দেরি করেন। তোমার দোয়া যেন কেবল চাওয়ার জন্য না হয়, বরং সম্পর্ক গড়ার মাধ্যম হয়। তুমি এমন কিছু চেয়েছিলে যা হয়তো তোমার হৃদয়ের খুব কাছে ছিল, তুমি কল্পনাও করনি আল্লাহ সেটার দরজা বন্ধ করে দেবেন। প্রথমে ভেবেছিলে সময় নিচ্ছেন, তারপর বুঝলে তিনি অন্য কিছু চাইছেন তোমার জন্য। তখন যেন সবকিছু এলোমেলো হয়ে এলো। তুমি ভেঙে পড়লে, হাল ছেড়ে দিলে। তুমি নিজেকে প্রশ্ন করলে, আমি এতটা চেয়েও পেলাম না কেন? তখনই তুমি বুঝতে শুরু করলে, আল্লাহর না মানেই অস্বীকৃতি নয়, তার না মানে আরও ভালো কিছু তৈরি হচ্ছে, যা তুমি কল্পনাও করনি এমন কিছু। তুমি হয়তো চেয়েছিলে একটা সম্পর্ক যেটা শেষ হয়ে গেল। তুমি চেয়েছিলে একটা চাকরি, একটা সুযোগ যেটা এলোই না। কিন্তু আল্লাহ সেই অনুপ্রবেশটাকে রুখে দিলেন, যাতে তোমার ভেতরটা শান্তি, তোমার তাকওয়া, তোমার আত্মমর্যাদা রক্ষা পায়। আল্লাহ বলেন, তোমরা যা জানো না আমি তা জানি। সূরা বাকারা আয়াত তিরিশ। তুমি জানো না, তোমার সেই পার্থিব সম্পর্কটা যদি টিকে যেত তবে হয়তো সেটা হতো তোমার হৃদয়ের ইমান ধ্বংসের শুরু। তুমি জানো না যে চাকরিটা তুমি চেয়েছিলে তা হয়তো তোমাকে হারাম পরিবেশে নিয়ে যেত। তুমি চাওনি ভাঙা আত্মা, কষ্টের জীবন, রাতভর কান্না। কিন্তু আল্লাহ চেয়েছেন এই কান্নার মাঝেই জন্ম নেবে এমন এক তুমি, একটা ভরসায় গড়া আখিরাতমুখী তুমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার জন্য যেটা উত্তম তাই নির্ধারণ করেন, যদিও বান্দা তা অনুধাবন করে না। সহিহ বুখারী হাদিস সাত হাজার চারশো সাতানব্বই, পৃষ্ঠা এগারোশো বাইশ। আল্লাহর পরিকল্পনা অনেক সময় এমন হয়, তুমি ভাবো তুমি হারিয়েছ, আসলে তুমি রক্ষা পেয়েছ। তুমি যেটা নিয়ে পাগল ছিলে সেটা আল্লাহ সরিয়ে দিলেন, কারণ তুমি তার কাছাকাছি এসে গেছো, আর সেই জিনিসটা তোমার হৃদয় আবার দুনিয়ায় টেনে নিয়ে যেত। তুমি যেটা পেলে না সেটাই হতে পারত তোমার চিরস্থায়ী ক্ষতির কারণ। কোরআনে বলা হয়েছে, আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা নূর আয়াত উনিশ। এখানে কোনো আবেগ নেই, আছে সরাসরি বাস্তবতা। আল্লাহ আমাদের স্বপ্ন নয়, আমাদের প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা করেন।
তুমি হয়তো ভাবো, আমার কল্পনাটা এত খারাপ ছিল না। না, খারাপ ছিল না, কিন্তু সেটাই যথেষ্ট নয়। আল্লাহ এমন কিছু দিতে চান যা শুধু ভালো নয়, তোমার জন্য বরকতময়, নিরাপদ ও চিরস্থায়ী হয়। তুমি যদি আজ ফিরে তাকাও, দেখবে এমন অনেক কিছুর জন্য তুমি একসময় কেঁদেছিলে, আর এখন বলো, আলহামদুলিল্লাহ, আমি পাইনি, আমি বেঁচে গেছি। এই অনুভবটাই প্রমাণ করে আল্লাহর পরিকল্পনার গভীরতা কখনোই মানুষের চাওয়ার মতো সীমিত নয়। তুমি শুধু চেয়েছিলে একটা পথ, আল্লাহ তোমার জন্য বানিয়ে দিলেন একটা গন্তব্য। তুমি চেয়েছিলে একটু শান্তি, আল্লাহ তোমাকে শেখালেন তিনি শান্তির উৎস। তুমি অনেকটা পথ চলে গিয়েছিলে একটাই বিশ্বাস নিয়ে, যা চেয়েছ তাই পেলে সব ঠিক হয়ে যাবে। তুমি নিজের মতো করে পরিকল্পনা করেছিলে, কল্পনায় এক চমৎকার ভবিষ্যৎ আঁকছিলে, কিন্তু সেই জায়গাতেই আল্লাহ তোমাকে থামিয়ে দিলেন। তোমার কাঙ্ক্ষিত কিছু এলো না, যেটা ছিল নিশ্চিত মনে সেটাও ভেঙে গেল। তুমি ভেবেছিলে আমি তো খারাপ কিছু চাইনি, তবু কেন এলো না? তুমি হয়তো তখন বোঝনি, কিন্তু আজ যখন একটু শান্ত হয়ে ভাবো, হয়তো বুঝতে পারো যেটা তুমি চেয়েছিলে তা হয়তো শুধু তোমার ইচ্ছে ছিল, আর আল্লাহ যেটা দিলেন তা ছিল তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। তিনি কোনো ইচ্ছা কেড়ে নেন না অবহেলায়, তিনি কেড়ে নেন তোমাকে রক্ষা করার জন্য। কেননা তিনি জানেন তুমি এখন কাঁদবে, কিন্তু কয়েক মাস পরে অথবা বছর খানেক পরে হয়তো তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি সেই জিনিসটা পাইনি। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য চায় তাকে তার অজানা দিক দিয়ে রিজিক দেন। সূরা তালাক আয়াত তিন। তুমি একটা পথ বন্ধ হতে দেখেছ, কিন্তু সেই পথের আড়ালে প্রস্তুত হচ্ছিল আরো বিশাল কিছু, যেখানে তুমি শুধু চাওয়ার জন্য না, আল্লাহর প্রশংসা করেই কেঁদে ফেলবে। আল্লাহ তোমার পরিকল্পনার বাইরে পরিকল্পনা করেন। তোমার অপেক্ষা যখন দীর্ঘ হয় তখন সেটি দেরি নয়, তা হয় প্রস্তুতির সময়। তুমি প্রস্তুত হচ্ছ, তোমার তাকদির প্রস্তুত হচ্ছে, তোমার হৃদয় আল্লাহর কাছে নরম হয়ে উঠছে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ যে হৃদয়টাকে কাছে চান সেটা ভাঙা হয়, কোমল হয়, আত্মসমর্পণকারী হয়। তুমি আজ যেটা হারিয়েছ বলে ভাবছ তা হয়তো ছিল তোমার সবচেয়ে বড় পাওয়া, তোমার নিজের প্রস্তুতি, তোমার আত্মার নতুন জন্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন, তা হয়তো এখন, হয়তো পরে, নয়তো আরও ভালো কিছুর মাধ্যমে। সুনান তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর, পৃষ্ঠা পাঁচশো ছিয়াশি। তুমি যদি আজ মনে করো সব শেষ, আমি আর পারছি না। তবে জেনে রেখো, এই শেষ থেকেই শুরু হয় আল্লাহর পরিকল্পনা। তুমি ক্লান্ত হয়ে যাও, আর ঠিক তখনই তুমি হালকা হয়ে যাও, আল্লাহর কাঁধে ভর দিতে প্রস্তুত। তোমার কান্না আল্লাহ জানেন, তোমার না পাওয়াগুলো আল্লাহ জমা রাখেন, তোমার ধৈর্যকে তিনি সাজিয়ে রাখেন একটা দিনে, একটা সময়ে যেখানে তুমি শুধু বলবে, এটাই আমি চাইতাম না, তবে এটাই ছিল সবচেয়ে ভালো। এই উপলব্ধিটাই অনেক বড় প্রাপ্তি। এবং তুমি যদি এখনো সেই মুহূর্তে না এসে থাকো, তাহলে শুধু বলো, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনাতেই বিশ্বাস করি। আমি জানি তুমি যা করো তাতেই আছে আমার নিরাপত্তা। আর তুমি যদি এমন বলেই ফেলো, তাহলে জেনে রেখো তোমার দোয়ার উত্তর শুরু হয়ে গেছে। তোমার হৃদয় আল্লাহর কাছে খুলে যাচ্ছে। তোমার সামনে অপেক্ষা করছে এমন কিছু যা শুধু তুমি পাবার যোগ্য, কারণ তুমি দেরি করেছ, ধৈর্য ধরেছ, বিশ্বাস ধরে রেখেছ। তোমার বিশ্বাসকে সম্মান জানাতে আল্লাহ কখনোই দেরি করেন না। আর যদি এই কথাগুলো শুধু মনে হয়, কাউকে বলাও হয়নি এমন অনুভূতিগুলো ছুঁয়ে গেছে হৃদয়, তাহলে আমাদের সঙ্গেই থাকো উম্মা কণ্ঠতে, কারণ এখানে আমরা খুঁজি সেই শব্দ যেগুলো তুমি মুখে বলো না, তবু চোখে নিয়ে ঘুরে বেড়াও অনেক দিন। হে আল্লাহ, যারা এখনো তোমার নাকে অপমান নয় বরং রহমত হিসাবে গ্রহণ করতে শিখছে, তাদেরকে তুমি এমন কিছু দাও যাতে তারা মাথা তুলে শুধু একটা কথাই বলতে পারে, তোমার পরিকল্পনা ছিল আমার স্বপ্নের চেয়ে সুন্দর। আমিন।